আসসালামু আলাইকুম। আপনি কি ক্লিনার ভিসায় মালদ্বীপ যেতে চান? আপনারা সকলে জানেন অনেকে বসে আছে মালদ্বীপ যাওয়ার জন্য যে ভাইয়া মালদ্বীপ আমরা কবে যাব, মালদ্বীপ ভিসা কবে চালু হবে। দেখেন মালদ্বীপ কিন্তু ক্লিনার ভিসা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। যারা মালদ্বীপ যেতে চান, যারা ক্লিনার ভিসা মালদ্বীপ যেতে চান, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন মালদ্বীপের ভিসা কেমন এবং মালদ্বীপ জায়গাটা কেমন, মালদ্বীপের কাজ কেমন। দেখেন আমি প্রথমত বলবো মালদ্বীপ হলো জায়গাটা অনেক সুন্দর, কাজগুলো খুব ভালো কাজ, আপনি সব রকমের কাজ পাবেন। মালদ্বীপ গেলে আপনি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সবকিছু ঠিকঠাক আছে, মানে সবকিছু ভালো আছে, ঠিকঠাক আছে। যারা মালদ্বীপ ক্লিনার ভিসায় যেতে চান অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করবেন। দীর্ঘদিন থেকে যারা ক্লিনার ভিসার জন্য অপেক্ষা আছেন, ক্লিনার ভিসায় মালদ্বীপ যাবেন, আপনাদের কিন্তু কপালটা খুলে গেছে। মালদ্বীপের কিন্তু এখন ভিসা চালু হয়ে গেছে। তো অবশ্যই যারা নতুন করে যাবেন এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে কথা বললে আপনি কিন্তু মালদ্বীপ চলে যেতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।